হ্যাঁ, ওর সাথে তো আমার মনেরও মিল আছে, অ্যান্ড ওর থেকে ওই আগ্রহটা অনেক বেশি, ওর ফ্যামিলির আগ্রহ তার চেয়েও বেশি।
হুম। আচ্ছা।
সো আমার এগোতে হয়তো অনেক বাধা বিপত্তি, অনেক কিছু ফেস করতে হবে, but I think I can take the challenge.
মামুনের ফ্যামিলি তো শুরু থেকেই আপনাকে মেনে নিয়েছিল এবং হচ্ছে আপনাকে খুব আদর করত। কিন্তু আপনার ফ্যামিলি কিভাবে মামুনকে নিল?
আমার ফ্যামিলি ব্যাপারটা যেহেতু এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম টিকটক বা লাইকি, এই প্ল্যাটফর্মগুলো আমার ফ্যামিলি কেউ ইউজ করে না, সো ফার এখন পর্যন্ত কেউ ইউজ করে না।
হুম। হুম।
সো তারা মামুনের ব্যাপারটা জানতো না। তারা খালি নোটিস করেছে যে আমি কারোর সাথে হয়তো ফোনে কথা বলছি।
আচ্ছা, আচ্ছা।
তো একটা টাইমে তারপর যখন আমাদের দুজনের মধ্যে এবং ওর ফ্যামিলির সাথে আমার যখন একটা কমিটমেন্টের ব্যাপার হলো, তো তখন আমরা বেড়াতে গেলাম কক্সবাজার ওর বার্থডে সেলিব্রেশন করার জন্য।
হুম, হুম।
বার্থডে সেলিব্রেশন করার জন্য আমি, মামুন, মামুনের বন্ধু, আমরা কক্সবাজারে গেলাম ওর বার্থডে সেলিব্রেশন করার জন্য। এবং খুব সারপ্রাইজিংলি ওর আম্মুও চলে আসছে, মানে আমরা একভাবে গিয়েছি, উনি আরেকভাবে এসে মামুনকে আর আমাকে সারপ্রাইজ দিয়েছে।
হুম, হুম, হুম।
তো আমরা এটাও যেহেতু ওর আম্মুও গিয়েছিল, সো এটা অ্যাবসলিউটলি ফ্যামিলি ট্রিপ হয়ে গেছে। বাট আমার ফ্যামিলির কাছে জিনিসটা তখনও এক্সপোজ হয়নি, আমি বলিনি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি বলেছি আমি বাইরে যাব, যেহেতু এই স্টেজে এসে আমাকে জবাবদিহিতা করার মতো হ্যাঁ কেউ নেই।
করতে হয় না, হ্যাঁ।
সো আমরা জাস্ট ওর বার্থডেটা সেলিব্রেট করেছি। আমরা 14 তারিখে গিয়েছি, 15 তারিখেই চলে আসছি, এই ধরনের।
হুম,
হ্যাঁ, তো রাত 12টার সময় কেকটা কেটে আমরা চলে এসেছি। ও তখনও কিন্তু মামুন লাইভ করছিল, এই করছিল, সেই করছিল, কিন্তু আমি বলেছি আমাকে তুমি কোনো ভিডিওতে নিবা না, আমি কোনো ভিডিওতে লাইভে কোথাও থাকতে চাই না।
হুম, হুম, হুম।
তো বার্থডে সেলিব্রেট করার সময় যেটা বললাম, আমরা সকালে গিয়েছি, ওরা আম্মু রাতে চলে গেছে, তো একটা সারপ্রাইজ ছিল। অ্যান্ড যখন আমি চলে আসি তখন দেখা গেছে যে কিছু কিছু মানুষ, বাইরের লোক, ওরা আমার আর মামুনের ছবি আমার ফ্যামিলির লোকজনের কাছে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে দিয়েছে।
দিয়েছে।
তো তখন আমার ফ্যামিলি জিনিসটা খুবই ডিফিকাল্ট হয়ে গেছে আমার সাথে।
নোটিস করে।
মানে তখন তারা কোনোভাবেই অ্যাকসেপ্ট করেনি, মানে কোনোভাবেই না, নো ওয়ে, যে এটা কোনোভাবেই সম্ভব না।
হুম, হুম। হুম, হুম।
সেটার জন্য যত রকম মেন্টাল প্রেশার ক্রিয়েট করা যায়, ওই যে আমরা দেখি না বাংলা সিনেমা, হিন্দি সিনেমা দেখি না যে খারুস, <laughs> আমার তো বাবা ছিল না, বাবা মারা গেছেন অনেক আগেই, বাট আমার পুরো ফ্যামিলিটা, এবং শুধু ফ্যামিলি না, আমার পুরো সোসাইটিটা, মানে আমি যেখানে স্টে করছি, আমি যেখানে পড়ালেখা করেছি, আমার যে বন্ধু বান্ধবের সার্কেল, বা আমি যেখানে জব করেছি, বা আমার সমস্ত সোসাইটিটা ওয়াজ অ্যাবসোলুটলি এগেইনস্ট ইট।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম, হুম।
তারা কোনোভাবেই অ্যাকসেপ্ট করেনি। আমার আম্মু শুধু একটা কথাই বলেছে, আম্মু বলেছে যে তুমি ওর সাথে কিছু করো না, ওকে আমার ভালো লাগেনি। হ্যাঁ, এতটুকু, এই এক দুইটা লাইন বলেছে, আমার এখনো মনে আছে।
হুম, হুম।
21 সালে আম্মু আমাকে বলেছে যে তুমি ওর সাথে কিছু করো না, এটা আমার ভালো লাগেনি। তো তারপরে আমি আর কিছু বলিনি, কারণ আম্মুর মুখের উপরে কথা বলাটা আমি জীবনেও কখনো বলিনি, আমি বলবো না।
হুম, হুম, হুম।
তারপরে যেটা হয়েছে যে আমি দেখেছি যে খুব অকওয়ার্ড একটা সিচুয়েশন আমি পড়ে গেছি। একদিক দিয়ে আমার ভালো লাগার ফিলিংসটা, because ওর সাথে ওর ফ্যামিলি ছিল, যদি শুধু ও একা থাকতো, ওর ফ্যামিলি নেগেটিভ থাকতো, তাহলে হয়তো আমিও চিন্তা করতাম না তোমার ফ্যামিলিও মানা করতেছে, আমার ফ্যামিলিও মানা করতেছে, তোমার সাথে আমি কমফোর্টেবল, তুমি আমার সাথে কমফোর্টেবল।
বেড়ে যাচ্ছে। হুম, হুম।
আসলে সোলমেট জিনিসটা হচ্ছে ওই ম্যাটার অফ কমফোর্ট, যার কাছে শান্তি পাওয়া যায়।
হুম, হুম।